ভোর 4:30 ঘুম থেকে উঠে পড়লাম, সারা রাত ছেঁড়া ছেঁড়া ঘুমোলাম। BC grade. বুঝিয়ে দিলেন তো যে এডুকেটেড আর লিটারেটের মধ্যে পার্থক্য আছে। বয়স হয়েছে তো। অনেকে যে আপনাদের ওখান থেকে লিখছে টিখছে ফেসবুকে খুব উল্টোপাল্টা কথা, ভাবলাম কোথায় ধমক টমক দেবেন, বোঝাবেন এইটা সময় নয়, পারলেন না। BC grade শিল্পীরা, শুনুন না, আপনি নয় শুনবেন, নয় দেখবেন, নয় শুনবেন না, দেখবেন না। আপনাদের যে আমরা শুনছি না বুঝতে পেরে গেছেন না? এই এত মানুষ নেমে পড়েছে, সব BC গ্রেডের। হ্যাঁ, কি করে এসেছেন, কি করে থাকেন, সবটা ধরা পড়ে গেছে। আমরা বুঝতে পেরে গেছি। বুঝতে পেরে গেছেন? ভয় পাচ্ছেন? সুস্থ থাকুন। ওই বিবেকানন্দের খুব পছন্দের একটা গান আছে না, জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই। শুনুন গানটা, শুনুন। আসলে আপনি জেড গ্রেডের তো, তাই BC। হ্যাঁ, বয়স্ক, প্রণাম। ছি।
নমস্কার। শিক্ষিত প্রফেসর মানুষ হয়ে সৌগত রায়ের মতো ব্যক্তিরা এটা কেন ভুলে যান, সমাজের সব রকম শ্রেণীর মানুষের ভোট নিয়েই তো তারা জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছেন। আরজিকরের ঘটনাতে প্রতিবাদ জানিয়ে পথে নেমেছেন অভিনেতা অভিনেত্রীদের অনেকে। প্রথম সারিতে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছেন অনেকে। আর সেই সমস্ত তারকাদের পথে নামা নিয়ে কটাক্ষ করে বসেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ সৌগত রায়। তার কথায়, টলিউডের বি গ্রেড, সি গ্রেড সমস্ত শিল্পী যারা নায়িকা পর্যন্ত হননি তারা বিবৃতি দিচ্ছেন, কি যায় আসে, এরা তারকা নয়, এরা স্টারলেট। স্টার এবং স্টারলেটের মধ্যে পার্থক্য নিশ্চয়ই জানা আছে। তৃণমূলের প্রবীণ সাংসদ সৌগত রায়ের কটাক্ষের জবাব সোশ্যাল মিডিয়াতে এসে জানালেন জনপ্রিয় অভিনেত্রী তুলিকা বসু।